আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে যে লাইভটা করেছি, লাইভে তো শিক্ষামূলক জায়গাটা রেখেছি, তো সেখানে অনেকেই স্টকের বিষয়ে আলোচনা করতে চান। তো স্টকের বিষয়ে আলোচনার চেয়েও স্টক বিশ্লেষণ এবং মার্কেট বিশ্লেষণের আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ। তারপরেও চেষ্টা করি কিছু কিছু স্টক নিয়ে আলোচনা করতে। তো এত পরিমাণের স্টকের বিশ্লেষণ চাওয়া হয় যেগুলো আসলে খুব কঠিন হয়ে যায়, এতগুলো দেওয়াও ঠিক সম্ভব হয় না। তার থেকে বাছাই করে পনেরোটা স্টকের বাছাই করেছি আপনাদের জন্য, আপনাদেরই অনুরোধের, যেগুলো মোটামুটি মার্কেট রিলেটেড, মার্কেটের অবস্থান বুঝে এগুলো আপ অ্যান্ড ডাউন হয়, সেখান থেকে আমি পনেরোটি স্টক বাছাই করেছি। এখন আপনাদের চাওয়া পাওয়া থাকে, অনেক থাকে, সব তো আর সম্ভব হয় না দেওয়া, তারপরে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। সেখানে যে পনেরোটি স্টক আছে, ইন্ট্রাকো আছে, জেনেক্সিল আছে, নাহিক্যাপ আছে, বেঙ্গল আছে, টেকনোড্রাগ আছে, বেক্সিমকো ফার্মা আছে, ইউসিবিএল আছে, পিটিএল আছে, এশিয়াটিক ল্যাব আছে, কেপিসিএল আছে, এডিএনটেল আছে, তারপরে এসিআই ফর্মুলেশন আছে, তসরিফা আছে, ওরিয়ন ফার্মা আছে, আর বিএসসি আছে, আরও অনেক আছে, কিন্তু সবগুলো তো দেওয়া সম্পর্ক না, সম্ভব না। যেগুলো মোটামুটি মার্কেট রিলেটেড যেগুলো আছে, যেমন কিছু আছে, যেমন নিউ লাইন, নিউ লাইন বন্ধ অবস্থায় আছে, এগুলো দিয়ে লাভ নাই। তারপর ফ্যামিলি ট্যাক্স বা এই জাতীয় যেগুলো আছে, এগুলো দিয়ে তো কোনো লাভ নাই। আচ্ছা, চলে যায় ইন্ট্রাকো। খুব সংক্ষিপ্ত, যেহেতু পনেরোটা তো এই আপনাদের বিরক্তি এসে যাবে। ইন্ট্রাকো একটু সংক্ষিপ্তভাবে বোঝানোর জন্য, যেটা শুধু গ্রাফিক্যাল চিত্রের মধ্যে ধরা যায়। ইন্ট্রাকোটা আপনারা জানেন যে এটা ইন্ট্রাকো যখন বাইশ তেইশ টাকা ছিল, আমি অনেক আলোচনায় এসেছিল, এনেছিলাম, বলেছি যে সাপ্লাই জোনটা পার করতে পারলে বেশ ভালো একটা গ্যাপ হবে, হয়েছে তাই। অলমোস্ট উনত্রিশ টাকা ষাট পয়সা পর্যন্ত গিয়েছে। এখন এখান থেকে নেমে এসে একটা সাপোর্ট জোন যেখানে ছিল সেখানে টাচ করেছে, সেখান থেকে আবার ইউটার্ন নেওয়ার চেষ্টা করছে। ক্যান্ডেলটা আজকের যেটা, এটাও বেশি একটা সুবিধাজনক না, দুর্বল। এখন যদি উপরে যায়, এটা সাতাইশ সত্তর আশি পর্যন্ত আপনি ধরে রাখতে পারেন। এর উপরে আসলে এই নিচেও আছে আরেকটা জায়গা আছে, এখন পঁচিশ নব্বই, তো আগামীকালকেও হয়তো বা এখানে একটা ডেলিভারি চলে আসতে পারে, সেটা হচ্ছে ছাব্বিশ আশির দিকে। কেননা এখানে দেখছেন এই যে ডোজি ক্যান্ডেলগুলো, এগুলো ভালো ক্যান্ডেল না, ঠিক আছে, এগুলো ভালো ক্যান্ডেল না, এই ধরনের ক্যান্ডেল উপরের দিকে হলে ভালো ক্যান্ডেল না। যেমন এই ক্যান্ডেলটা ঠিক আছে, ঠিক ছিল, নিচে ছিল, তারপরে এই ক্যান্ডেলটা করেছে কিন্তু উপরে যেতে পারে নাই, তার মানে দুর্বলতা আছে। এখন এখানে ভলিউমও তেমন একটা নাই, যেহেতু ডেলিভারিগুলো এই দিকে গেছে, এই এই লেভেলটাতে গেছে, ঠিক আছে। এখন নেক্সট হয়তো এই ছাব্বিশ নব্বই এর উপরে যদি সাতাইশ দশ এই পর্যন্ত আপাতত ধরছি, এটার উপরে গিয়ে যদি শক্তি পায়, আপনাকে মার্কেটটাও চিন্তা করতে হবে, মার্কেট কি শক্তি পেয়েছে কিনা। মার্কেট শক্তি পেলে এটাও পাবে, কারণ যেহেতু মার্কেট দুর্বল সেহেতু আপনাদের এই সাতাইশ সত্তরের পরে আর আপাতত দৃষ্টিতে, পরবর্তীতে যদি স্ট্রং সাপোর্ট পায় তখন চিন্তা করা যাবে, যেহেতু মার্কেট দুর্বল।
মার্কেট শক্তিশালী হলে, মার্কেটের লেনদেন ভলিউম হলে তখন আবার আপনাদেরকে বলতে পারতাম। আচ্ছা, এরপরে চলে যাই আমরা জেনেক্সিল। জেনেক্সিলের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, আপনাদেরকে বলেছি যখন ক্যাটাগরি চেঞ্জ হয় তখন উপরে আপ হয় এবং আপ থেকেই আপ ট্রেন্ড করে ভলিউম করে সে ডাউনে চলে আসে। দেখেন আজকে যে ক্যান্ডেলটা করেছে একই কাজ করেছে, ডেলিভারি গেছে। এখন আপনি স্টপ লস নেবেন না এখানে ওয়েট করবেন সেটা আপনার বিষয়, তবে এটা স্লো হয়ে যাবে, ডাউনে চলে আসবে। কনফার্ম থাকেন এটা ডাউনে চলে আসবে। দেখেন উপরের দিকে বত্রিশ পর্যন্ত উঠাইছে, এই যে দেখেন বত্রিশ টাকা ঘরটা দেখেন, এটা তো টাচ করতে পারে নাই। এখন এটা যেহেতু উপরের ক্যান্ডেল, এটা অন্তত অন্তত কমপক্ষে হলো আঠাইশ উনত্রিশ টাকার দিকে চলে আসবে মিনিমাম। এখানে যদি স্টে না করতে পারে তাহলে আরো নিচে চলে আসবে, সেটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ টাকার দিকেও চলে আসতে পারে। আমি প্রিভিয়াস সাইডটাও যদি ধরি তাহলে হ্যাঁ আঠাইশ উনত্রিশ টাকা আপাতত নামবে না, আঠাইশ উনত্রিশ টাকার নিচে আসবে না। এখন এখান থেকে সাইডওয়েজে কিছুদিন থেকে কারেকশন কালেকশন করে যদি উঠে সেটা পরবর্তী হিসাব, কিন্তু এই মুহূর্তে সম্ভব না। আর একবার যদি ডাউনে চলে আসে অন্তত কমপক্ষে পনেরো দিন বিশ দিন এক মাসও পার করে দেয়, ঠিক আছে। আচ্ছা, উপরে যাওয়ার এখন আপাতত কোনো ওয়ে দেখছি না, ঠিক আছে, আপাতত কোনো ওয়ে দেখছি না। আজকের ক্যান্ডেলটাই একদম ফুল স্ট্রেট দেখিয়ে দিচ্ছে এবং ভলিউমটা ওভার দেখিয়ে বলে দিচ্ছে, এবং ভলিউমটা গ্রিন না, মানে এটা যে ফুল সেল এবং এটা যে বেয়ারিশ অবস্থানে চলে গেছে সেটা এই সিগন্যালটা। আচ্ছা, এরপর আসেন বেঙ্গল। বেঙ্গলটা নিয়ে অনেক ইয়ে আছে, এটা বেঙ্গল উইনসনটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো কোম্পানি। এখন পলিটিক্যাল ভাবে জানেন যে তারা আওয়ামী আওয়ামী ঘটনা, ন্যাশনাল লাইফ এবং বেঙ্গল উইনসন একই মালিকানা, এটা মোর্শেদ খানের নোয়াখালীর ওনাদের ইয়ে, তো সেই হিসাবে এটা দুর্বল। এখন আজকের ক্যান্ডেলটা ভালো করেছে, সেই হিসাবে কোম্পানি ভালো, বেঙ্গল উইনসন এবং আর এফ এল এর মতন একটা কোম্পানি, কিন্তু তার বর্তমান যে পরিস্থিতি একটা সাপ্লাই জোন কমপ্লিট করার চেষ্টা করেছে। সাপোর্ট অ্যান্ড সাপ্লাই তো সাপোর্ট জোন তো আছেই, সাপ্লাই এখন এটা যদি উঠে এই যে একুশ টাকার ঘরটা ঘুরে আসছে, নেক্সট এক ইউটার্ন নিয়েছে, এটা যাওয়ার সম্ভাবনা আছে, একদম উড়িয়ে দেওয়া যায় না। এবং এটা একুশ বাইশ তেইশ টাকা পর্যন্ত যাবে, এটা সামনে যাবে। এটা ওই যে আপনাদেরকে বললাম না যে Fuwang food, Fuwang ceramic, B D Thai, B D Thai food, এগুলোর মতো এগুলো যাবে। এটা কিন্তু প্লে হয়, যখন হয় এটা ওই যে জাং টাইপের শেয়ার তো এগুলো ভালো হয়, চব্বিশ পঁচিশ টাকা চলে যাবে, এটা মিনিমাম তেইশ চব্বিশ টাকা যাবে, এটা এটা একদম ফাইনালি এই পর্যন্ত আসতে পারে, পঁচিশ টাকা পর্যন্ত যাবে, এটার আগামী মাসের দিকে এটা যাবে। আচ্ছা, এবার আসেন টেকনোড্রাগ। টেকনোড্রাগটা এখন মার্কেট তো আসলে সাপোর্ট করছে না, আর টেকনোড্রাগটা বেশ ভালো গেম হয়েছে, এখনো ফুল ডাউন ট্রেন্ডে আছে। এই ক্যান্ডেলে কোনো কিছুর সিগন্যাল বহন করে না, হয়তো একদিন দুই দিন উপরে যেতে পারে। যেহেতু এটা বটম থেকে ছাব্বিশ থেকে বিয়াল্লিশ, মানে ছাব্বিশ দুগুণে বিয়াল্লিশ, ডাবল ডাবল প্যাটার্ন, সুতরাং এটা আমার কাছে আর বেশি একটা সুবিধা মনে হচ্ছে না। উপরে যাওয়ার সম্ভাবনা আপাতত দৃষ্টিতে দেখছি না, কেননা এদিকে হিউজ পরিমাণে ডেলিভারি হয়েছে, তো এখন এটা স্লো যাবে। স্লো গেলে হয়তো একটা জায়গা আছে এখানে ছত্রিশ টাকা একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করবে, কিন্তু ফাইনালি এটা বত্রিশটা বত্রিশের দিকেও চলে আসার সম্ভাবনা আছে। আচ্ছা, এইদিকে প্রিভিয়াস হিস্ট্রি দেখি, হ্যাঁ প্রিভিয়াস হিস্ট্রি যদি দেখি পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আসবে। এই ছত্রিশ কিছু না, এটা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আসার সম্ভাবনা আছে। তবে বাজার আপনারা অবশ্যই বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। আমার কথায় আমি যেটা বাজার চিত্র সেটা আপনাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, এখন উপরে যেহেতু ডাবল প্যাটার্নের শেয়ার, ডাবল প্যাটার্নের শেয়ার একবার যদি ডাবল প্যাটার্ন থেকে নেমে আসে সেটা সহজে ওঠে না, এই জিনিসগুলো মাথায় রাখবেন। তারপর Bex Pharma, B E X P, Beximco Pharma, Beximco ফার্মাটা ক্যান্ডেল ভালো, এটা ক্যান্ডেল ভালো, এটা আমি আগেও বলেছি। দেখেন এই জায়গা থেকে ইউটার্ন আসছে, এটা ডিভিডেন্ড ঘোষণা এখনো আসে নাই সম্ভবত। এই লেভেলটা ধরেন আগে আগে এই লেভেলটাই ধরেন একশো উনত্রিশ তিরিশ টাকা, এই উনত্রিশ তিরিশ টাকা পার করতে পারলে পরবর্তী চিন্তা ভাবনা আমরা করব। বিশেষ করে একশো তেইশ টাকা, ওইদিকে উনত্রিশ টাকা। আচ্ছা, এই এই সেটটাই আমাকে দেখতে হবে। ফাইনালি হয়তো বা একশো আটত্রিশ চল্লিশ টাকা পর্যন্ত যাবে, এটা বোনাস ডিক্লারেশন আসা পর্যন্ত ওই পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে, পসিবিলিটি আছে। আর বেক্সিমকো ফার্মার আরও কিছু নিউজ আছে, তাদের আরও পনেরোটি ইয়ে ফ্যাক্টরির খবর এসেছে, আপনারা জানেন, ঠিক আছে। আর নিচে যদি নিচে আপাতত যাবে না, যেহেতু গিয়ে আসছে, সাপোর্ট ক্রিয়েট করে আসছে, ঠিক আছে, সেখানে আছে, সেটা নিয়ে কোনো টেনশন নাই। আচ্ছা, এরপরে আসি টেক বেক্সিমকো ফার্মার পরে ইউসিবিএল, ইউসিবিএল ইউসিবি ইউসিবিএল জানেন যে একটা প্লে রোল করে আসছে, এখন ডাউন ট্রেন্ডে আছে, একদম ফুল ডাউন ট্রেন্ডে আছে। এটা বেশ সময় নেবে, এটা বেশ সময় নেবে, এখনো ফুল ডাউন ট্রেন্ডে আছে। দেখেন এটা যদি রেড জোনে যায় আরো সময় নেবে। এখন এটা সাপোর্ট আছে কোথায়, সাপোর্টটা যদি এই জায়গাও ধরি, একটা জায়গায় তো হিট করেছে, দশ টাকার ঘরে সাপোর্ট আছে, এখন দশ টাকা ষাট পয়সা তো চলে, তো দশ টাকার ঘরে সাপোর্ট আছে, সমস্যা নাই। এটা এখন একটু সময় নেবে। আর উপরের দিকে আপাতত আমি দেখছি না, কারণ এটা ডাউন ট্রেন্ডে, ফুল ডাউন ট্রেন্ডে চলে আসছে, এটা আস্তে আস্তে রেডের দিকে যাবে। আর যদি ঘুরে তাহলে তেমন একটা ইউটার্ন আসবে না আপাতত। এইদিকে ডেলিভারি হয়ে আসছে, এই দেখেন এই বড় বড় দুই তিনটা ডেলিভারি হয়েছে, সুতরাং এখন এই আপাতত দৃষ্টিতে সময় খুব কম এটা উপরে যাওয়ার। পিটিএল, পিটিএলটা পিটিএলটাও ডাবল প্যাটার্নের শেয়ার না, ডাবল প্যাটার্ন হয় নাই এখন। এটা এটা যাবে, এটা যাবে, এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। এখন সাপোর্ট ক্রিয়েট করলে উপরে কত যাবে? উপরে ভালো জায়গা আছে, এটা বাহাত্তর টাকা পর্যন্ত, সত্তর বাহাত্তর টাকা পর্যন্ত সিগন্যাল দিচ্ছে। এর আগে তেমন একটা সাপ্লাই নাই। তো এখানে আছে ছেষট্টি টাকা লেভেলে একটা সাপ্লাই আছে, ছেষট্টি টাকা পর্যন্ত একটা ভালো ইয়ে আছে, মানে যাওয়ার মতন পসিবিলিটি আছে, ঠিক আছে। পিটিএলটা খারাপ শেয়ার না, ভালো শেয়ার, এটার পজিটিভ সাইন আছে। এই যে দেখেন এখানে একটা ভলিউম করছে, এখন সাইডওয়েজে আছে, ধরে ফেলবে, এটাও উঠবে। আচ্ছা, এশিয়াটিক ল্যাব, এএসআই, সম্ভবত এশিয়াটিক ল্যাব নিয়ে একটা ঝামেলা আছে, ওদের ফ্যাক্টরি ট্যাক্টরি ভিজিট করেছে, টিভিতে দেখছে। এবং আজকের এই প্যাটার্নটা একদম বাজে প্যাটার্ন, এবং এটা দেখেন কোত্থেকে আসছে, এটা অলরেডি আঠাশ টাকা থেকে ডাবল প্যাটার্ন। এগুলো দেখে এদিকে তাকানোই উচিত না, এটা অলরেডি ডাবল প্যাটার্ন, ডাবলের না, ডাবলের উপরে। এটা আঠাশ দুগুণে ছাপ্পান্ন, আঠাশ দুগুণে ছাপ্পান্ন বা একষট্টি বাষট্টি চৌষট্টি পর্যন্ত উঠছে। সুতরাং এটা ডাবল প্যাটার্ন, এটা থেকে এদিকে যাওয়া বা দেখার কোনো বিষয় ইয়ে নাই, এটা full over price, full over price. তারপরে কেপিসিএল, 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 কেপিসিএলটা এখনো ডাউন ট্রেন্ড কাটে নাই, কোনো সিগন্যাল আসে নাই, মানে আপে যাওয়ার কোনো সিগন্যাল আসে নাই, হয়তো বা দু একদিনের ভিতরে আসতে পারে। আসলে কোথায় যেতে পারে? আসলে আসলে বারো পঞ্চাশ না পার, বারো পঞ্চাশ না পার করা পর্যন্ত তার কিছুই বলা যাচ্ছে না। এখান থেকে বারো পঞ্চাশ পার করলে তারপরে হয়তো নতুন কিছু আসবে। আচ্ছা, এশিয়াটিক ল্যাব, এরপর হচ্ছে কেপিসিএল গেল না, কেপিসিএল এর পরে আসছে এডিএনটেল, এ টি এডিএনটেল, এডিএনটেলটা হ্যামার ক্যান্ডেল, যদিও হ্যামার ক্যান্ডেল, এটা দেখি কি অবস্থায় আছে, একটা সাপোর্টের মধ্যে এখনো ঘোরাঘুরি করতেছে, ইউটার্ন আসতে পারে, আসতে পারে এটা, কিন্তু এইদিকে আছে গ্যাপ খারাপ নাই, এখানে সাইডটা ধরলেও বিরাশি টাকার দিকে দেখাচ্ছে, ঠিক আছে। এডিএন টেলিকম এখন এর আগে কতটুকু গেছে? হ্যাঁ, আগে অলরেডি করে আসছে ভাই, এটাও তো আমার মানে ওই জায়গা পর্যন্ত যাওয়ার মতন অবস্থান নাই, এবং ক্যান্ডেল বা অবস্থান সুবিধা নাই। অলরেডি সে সাপোর্ট সাপ্লাই জোনটা পার করে আসছে, একবার ডেলিভারি দিয়ে আসছে। এবং এই দেখেন এই ভলিউমটা সবচেয়ে বেশি এখানে, এখানে সাইডওয়েজে কিছুদিন এখানে ডেলিভারি হয়েছে। এখন পরবর্তীতে যদি আবার কোনো ভালো ক্যান্ডেল বা ভালো পজিশন আসে তাহলে বলা যায়, কিন্তু এখন আপাতত ভালো পজিশন নাই এবং ভালো ক্যান্ডেল কোনো ক্যান্ডেল এখনো তৈরি করতে পারে না, উপরে কোনো শ্যাডো না, এটাকে হ্যামার ক্যান্ডেল বলে।
যদিও উঠে যদিও উঠে তাহলে আপনাকে এই আটাত্তর উনআশি পর্যন্ত গিয়ে আবারও ব্যাক করবে, সাতাত্তর আটাত্তরে গিয়ে আবারও ব্যাক করবে। আচ্ছা, এবার আসেন A C I formulation, A C I F, A C I ফর্মুলেশনটা একটু ওয়েট করেন, কিছুটা সিগন্যাল আসতেছে, কিছুটা সিগন্যাল আসতেছে। যদি আসে একবার তো উপরে গিয়ে ডেলিভারি দিয়ে আসছে, নেক্সট টাইম হয়তো আবারও ওই জায়গাটাতে আবারও হয়তো বা কিছু কিছু উপরে যাবে। এখানে এই যে দেখেন হিউজ ভলিউম ডেলিভারি হয়েছে এই লেভেলটাতে, এই লেভেলটাতে একশো বাউন্ন তিপ্পান্ন টাকায় বেশ সাপ্লাই হয়েছে। এখন পরবর্তীতে এখানে আরো সময় নেবে মনে হচ্ছে, এটা একদম এখনই যে উঠে যাবে, কারণ আপনাকে মার্কেট সাপোর্টটা বুঝতে হবে, বুঝছেন? মার্কেটটা এমন একটা শক্তিশালী সাপোর্ট নাই। তসরিফা টিওএস টেক্সটাইলের বেশ ভালো র্যালি হয়েছে, প্রফিট দিয়েছে, আরো কিছু দিবে আগামী মাসে। তসরিফাটা ডাউনের দিকে যাচ্ছে ভাই, এই যে তসরিফা ডাউনের দিকে যাচ্ছে, একটা গ্যাপ তো হয়েছে, কম হয় নাই, ডাউনের দিকে যাচ্ছে। এই ক্যান্ডেল যতই ইয়ে হোক অত শক্তিশালী ক্যান্ডেল না, নিচের দিকে যাচ্ছে। আচ্ছা, তো তসরিফা আপাতত এখানে আমি ভালো এমন কিছু দেখছি না, তবে হয়তোবা আগামীকালকে একটু উপরের দিকে ট্রেড হবে, এমন না যে হবে না, কারণ এখানে যে ডাউন ট্রেন্ডটা এখনো মানে ক্লিয়ার করতে পারছে না, এবং উপরে সাপ্লাই আছে, এই যে তেইশ টাকার ঘরে আবারও গিয়ে ব্যাক করতে পারে। আচ্ছা, Orion Infusion, O R I O N, Orion sorry Orion Pharma, Orion Infusion তো অনেক হাই রেট। এই যে ওরিয়ন ফার্মাটা ক্লিয়ার হয়ে আসছে, ঠিক আছে, আবারও উপরে যাওয়ার জন্য বিয়াল্লিশ তেতাল্লিশ টাকার দিকে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে, ঠিক আছে, যাবে এইদিকে আরেকবার যাবে। আর তার যদি ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট বা ডিভিডেন্ডের ঘোষণা দিয়ে ফেলে তাহলে কিন্তু আরো উপরে যাবে, সেটা হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আরো উপরে, এদিকে উপরে গ্যাপও আছে, গ্যাপটা ওগুলো ফিল আপ করতে পারে। তাহলে ফিল আপ করলে কোন পর্যন্ত গিয়ে করবে সেটা একটু দেখার বিষয়। এই গ্যাপগুলো ফিল আপ করলে সে ষাট বাষট্টির দিকে যাওয়ার সম্ভাবনা আছে, ষাট বাষট্টি টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে বিএসসি, বিএসসি বিএসসিটাও একটা ইউটার্ন আসছে, এবং বিএসসিটা বলছি এটা বেশি একটা আলোচনা করার প্রয়োজন হবে না, ক্যান্ডেলটা একটু দুর্বল, কারণ বিএসসি একটু পেড আপ শেয়ার তো, তো আপাতত আপনি একশো বিশ, একশো বিশ পঁচিশ টাকা পর্যন্ত ধরেন, একশো পঁচিশ টাকা পর্যন্ত ধরেন, আপাতত ওর উপরে আমি চিন্তা মানে দেখতেছি না, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের খুব সংক্ষিপ্ত আলোচনার ভিতরে এই চোদ্দটা আইটেম পনেরোটা আইটেম দিয়ে দিলাম, সময় আর বেশি নিব না, কারণ অনেকের লম্বা ভিডিও দেখতে বিরক্ত হয়, ঠিক আছে। তো এই এই আপনাদের লাইভের আজকের লাইভের আপনাদের।